আমার স্কুলটা হচ্ছে আবু জাফর উচ্চ বিদ্যালয়। আসলে আমি আসলে আমি গান টান গাই না, তবে ওই ছাত্রদেরকে একটু আনন্দ দেওয়ার জন্য মাঝে মধ্যে গাই। এই জন্য ওই ছাত্ররা মাঝে মাঝে বোরিং হয়ে যায়, তো এই জন্য একটু আনন্দ দেওয়ার জন্য গাই। তো সেটা একটু আপনাদের সামনে এখন গাইতেছি। যদি সত্যি কথা কই তোরা ছুটবি আরে লই, তবু আমি তোমাদেরকে সত্যি কথা কই। যদি সত্যি কথা কই তোরা ছুটবি আরে লই, তবু আমি তোমাদেরকে সত্যি কথা কই। এই জমানার হোলা মাইয়া হান্ডা গুলি মারে, এই জমানার হোলা মাইয়া হান্ডা গুলি মারে, সুযোগ পাইলে তারা শুধু মোবাইলটা টিপে। কারে দুঃখের কথা কই, কারে মনের কথা কই, তোরা ছুটবি আরে লই। যদি সত্যি কথা কই তোরা ছুটবি আরে লই, যদি সত্যি কথা কই তোরা ছুটবি আরে লই। এই জমানার হোলা মাইয়া হান্ডা গুলি মারে, সুযোগ পাইলে হেগুন শুধু মোবাইলটা টিপে। কারে দুঃখের কথা কই, কারে মনের কথা কই, তোরা ছুটবি আরে লই। পড়ার সময় পড়তে বসে, খেলার সময় খেলে, এইসব হলো নকল জিনিস মা বাবারা দেখে। পড়ার সময় পড়তে বসে, খেলার সময় খেলে, এইসব হলো নকল জিনিস মা বাবারা দেখে। কারে দুঃখের কথা কই, কারে মনের কথা কই, তোরা ছুটবি আরে লই। আসল কথা কই মু এবার শুনো মন দিয়ে, আসল কথা কই মু এবার শুনো মন দিয়ে। ধর্মীয় শিক্ষা নিলে জ্ঞান অর্জন হবে, ধর্মীয় শিক্ষা নিলে জ্ঞান অর্জন হবে। কারে দুঃখের কথা কই, কারে মনের কথা কই, তোরা ছুটবি আরে লই। ধন্যবাদ সবাই।
সমাজ ব্যবস্থার গান।